আপনি তো চরম বেয়াদব।
মিরাজ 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 মিরাজ।
কি শুরু করছিস সেগুলা? তোরা কি ওই মেয়েকে চিনিস? ওই মেয়ের ফ্যামিলি কত ডেঞ্জারাস তোরা যদি জানতি তাহলে এগুলা করতি না। এবার থাম, তোরা চুপ কর।
কেন, কে ওই মেয়ে?
আকিব চৌধুরীর একমাত্র মেয়ে, নানি বাড়িতে লেখাপড়া করতো, নতুন আমাদের কলেজে মনে হয় ভর্তি হয়েছে। ওই মেয়ের ফ্যামিলি অনেক ডেঞ্জারাস।
মিরাজ, তুই তো শেষ।
স্যার ডেকেছেন আমাকে?
হ্যাঁ, এখন তো আপনার ইন্টারের ম্যাথ ক্লাস, তাই না?
জি স্যার।
আকিজ চৌধুরী সাহেবের ছোট মেয়ে আরোহী মিম স্কুলে নতুন ভর্তি হয়েছে, ওদিকে একটু খেয়াল রাখবেন যেন কেউ ওকে ডিস্টার্ব না করে।
কই?